এই কথা শুনো সাহেব, এটা কি বুঝতেছো?
জি।
আর একটা শব্দ যেন আমি না শুনি, উনি কি বলে শুধু শুনবা,
জি।
তার বাইরে কোনো কথা বলা যাবে না।
ঠিক আছে।
কারণ ওনারা আমাদের ভাই, আমরা দেশ ভালো রাখি, নিজেরা ভালো থাকি, সমাজ ভালো রাখি, এটা আমাদের সেনাবাহিনী চাচ্ছে। সুতরাং ওনার কথা মন দিয়ে শুনবা, কোনো শব্দ করবে না।
জি জি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কেউ কথা বলবো না, আমার কথা একটু ধৈর্য দিয়ে শোনো, ঠান্ডা মাথায় চিন্তা করো, ঠিক আছে? তোমরা ইয়াং, মানে আবেগের বশে অনেক কাজ করে ফেলো, এটা পরবর্তী দেখা যায় যে ভুল করছো, বা ঠান্ডা মাথায় চিন্তা করো। আমি বুঝাই বলি, জিনিসটা হচ্ছে এতজন লোক, আশি নব্বই জন একশো জন লোক জড়ো হয়েছো, এখানে একটা যদি কেউ পকেটে করে একটা ককটেল বা বোমা নিয়ে এসে ফালাই দিত, কেউ আহত নিহত হইতো, এই দায়টা কিন্তু তো মানে আলটিমেটলি তোমাদের ক্ষতি হইতো। এটা কি বুঝতে পারো?
জি স্যার।
বুঝতে পারো?
জি স্যার।
তো এই সুযোগটা তোমরা করে দিও না কোথাও। তোমরা চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে অনেক, আমি ভিতরে কথা বলছি, বয়স্ক লোকজন ছিলেন, তোমাদের স্টুডেন্টরাও ছিল, কথা বলেছি, অনেক অপকর্ম বা দুই নাম্বার কাজ ভবিষ্যৎ অতীতে করেছিলেন, সেগুলার ব্যাখ্যা দিচ্ছিলেন। এখন উনার যদি পদত্যাগ করাই শেষ কথা হয়, তাহলে তো উনার বিচার হলো না।
জি না।
বিচার লাগবে।
জি।
তোমার যেমন বিচার পাওয়ার অধিকার আছে, বাকি সবার আছে, আছে না?
জি। জি।
তাহলে আমি বলছি বিচার হবে, আমার এক নাম্বার কথা। দুই নাম্বার কথার যে কাজটা, এটা তোমাদের সাহায্য লাগবে। কি সাহায্য? উনার বিচার তোমাদের চাও, উনি পদত্যাগ করুক, উনার আদালত রায় দিয়ে উনার দোষী সাব্যস্ত করে উনার শাস্তি দেখ, এই জন্য আমার কিছু সাক্ষ্য প্রমাণ লাগবে। আমি কি সাক্ষ্য প্রমাণের বাইরে গিয়ে কারো মুখের কথায় বিচার করতে পারবো?
না স্যার।
তাহলে আমার তোমাদের প্রতি অনুরোধ, উনার প্রতি যদি তোমাদের কোনো ক্ষোভ থাকে, কোনো অপকর্মের প্রমাণ থাকে, ভিডিও ফুটেজ হোক, সাক্ষী হোক, কাগজপত্র, দলিল হোক, এগুলো তোমরা এক জায়গায় করো। যারা বয়স্ক আছো, যারা ছাত্র আছো, তারা এক জায়গায় করে বয়স্ক মুরব্বীদের কাছে দাও, মুরব্বী দুই তিনজন একসাথে থানায় গিয়ে সেগুলো দাখিল করবে, তার নামে প্রয়োজনে কেস করবে, কেসে প্রমাণিত হবে উনি কি পরিমাণ দোষী, কি পরিমাণ নির্দোষ। ক্লিয়ার? আমার কথা ক্লিয়ার?
জি স্যার।
জাস্ট মুখের কথায় কিন্তু বিচার হয় না।
জি
ভাই ভাইকে মেরে ফেলে, ছেলেকে বাপ মেরে ফেলে, ওই জমির দলিলের মুখের কথায় দিয়ে গেছে এই চিন্তা করে, এই এই ঘটনার জন্য। তো কাগজ কলম ছাড়া জমির দলিল কেউ নেয় না। তো আমি কিভাবে নিব একজন আইনের লোক হয়ে? পুলিশ কিভাবে নিবে? আমার কথা বুঝছো?
জি।
মানে আমি কি সেন্স বানাতে পারতেছি?
জি।
কাগজ কলমে প্রমাণ ছাড়া, ছবি প্রমাণ ছাড়া, সাক্ষী প্রমাণ ছাড়া পুলিশ, আদালত, বেসামরিক প্রশাসন কিভাবে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেবে মুখের কথায়? বুঝছো?
জি।
তো তোমরা যেটা করতেছো এটা শুধু একটা মানে একটা ঝামেলা সৃষ্টি করছে উনার বিচার কার্যের জন্য। উনারও বিচার পাওয়ার অধিকার আছে। উনি বলতেছে আমি নির্দোষ, ঠিক আছে, তাহলে আমি উনাকে বলছি তাহলে আপনি তার প্রমাণ করেন আপনি নির্দোষ। ওরা বলতেছে দোষী, আপনি বলছেন নির্দোষ, প্রমাণ করেন।
জি।
আছে না?
জি। জি স্যার।
আমরা বলি আইনের চোখে সবাই সমান, আমরা আইন রক্ষা করার জন্যই আসছি, পুলিশ আছে সাথে, আমার সেনাবাহিনীও এখন আছে আপাতত।
জি। জি।
তো এই ভরসাটা আপনাদের রাখতে হবে যে আইন এর বিচার সবাই সমানভাবে পাবে, কিন্তু আপনাদের সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণ করতে হবে কে নির্দোষ কে দোষী।
পদত্যাগ ছোট একটা জিনিস, উনি দোষী সাব্যস্ত হলে উনার আরো বড় শাস্তি হইতে পারে, উনি এটা মেনে নিতে রাজি আছে।
জি।
আপনি কি রাজি? আপনার সামনে বলছেন উনি রাজি,
স্যার উনি বোকা মানুষ স্যার, বোকা মানুষ।
বুঝতে পারছেন? না না না, মুখের কথায় আমি কারো শুনবো না, মুখের কথা আমি শুনছি, মুখের কথা শুনে আসছি, কিন্তু আমি যেটা করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। তো আপনাদের এইটুকু ভরসা রাখতে হবে, হ্যাঁ এইটুকু ভরসা রাখতে হবে, ঠান্ডা মাথায় চিন্তা করেন, এইটুকু ভরসা রাখতে হবে যে মুখের কথাই কারো বিচার করা যাবে না, মুখের কথাই কারো উপর ঝাঁপাই পড়া যাবে না।
জি
দেশে কিছুদিন আইন শৃঙ্খলা বাহিনী একটু দুর্বল অবস্থায় ছিল, এখন নতুন সরকার আসছে, পুলিশ এখন কাজ করছে, আদালত চালু হয়েছে, আপনারা বিচার পাবেন, এইটুকু নিশ্চয়তা আমরা দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
এবং দেশের জনগণের সাথে আমরা ছিলাম, এখনো আছি।
ঠিক নেই।
কে দোষী কে নির্দোষী এটা খুঁজে বের করার যেমন দায়িত্ব আপনাদের, তেমনি আমাদেরও। আমরা জাস্ট সাহায্য করতে পারি আদালতকে এটা করা, এই কাজটা করার জন্য, ঠিক আছে?
জি
তো জনগণ হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে আপনাদের প্রতি এইটুকু রিকোয়েস্ট, উনার দুর্নীতি অপকর্মের যদি প্রমাণ সাবুত থাকে, আপনার কাগজপত্র থাকে, লোকজন থাকে, আপনারা এটা নিয়ে থানায় যাবেন, প্রয়োজনে মামলা করবেন, মামলা করে ওনার কেস চলবে, আদালতে গিয়ে উনি ওনার মানে বাকি বক্তব্য দিতে উনি রাজি আছে, এটা নিজে মুখে স্বীকার করছে।
জি
উনি দেশ দোষী হলে যে রায় হবে উনি মেনে নেবেন, নির্দোষী হলে তো দিতে হবে, ঠিক আছে?
বিচার হবে। জি জি
কিন্তু আপনাকে এইটুকু ভরসা রাখতে হবে যে আদালত তার আদালতের কাজটা করবে, যার কাজ তাকে করতে দিতে হবে, এটা নিজের হাতে আইন নেওয়া যাবে না, বুঝতে পারছেন?
ঠিক আছে। না না,
এখন আপনি বলেন, আপনি যদি আদালতের বিচারে সাক্ষী প্রমাণের ভিত্তিতে দোষী হন বা নির্দোষী হন, যে কোনো রায় মেনে নিতে আপনি কি রাজি? উনি মানছেন, আপনারা কি বুঝছেন উনি মানছেন? শুনছেন আপনারা?
জি জি
আপনারা মানছেন তো? তাহলে এখন এই অযথা এই মব সৃষ্টি করে পরিস্থিতি অন্যদিকে নেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না আছে, ঠিক আছে? আপনারা যেটা বলছেন ওটা উনিও শুনছে, উনি যেটা বলছেন ওটা আপনারাও শুনছেন, শুনছেন না? এখন এইটুকু আপনারা আস্থা রাখেন পুলিশ এবং আমাদের আদালতের প্রতি যে উনার বিচার যেটা ন্যায় বিচার সেটা হবে, বুঝতে পারছেন? এখন আপনারা কাইন্ডলি যারা এলাকার মুরব্বী আছেন ওনারা সাক্ষী প্রমাণ জোগাড় করে আদালতে গিয়ে বা পুলিশের দ্বারস্থ হয়ে আপনারা বাকি কাজটা করবেন। এভাবে আর মানে একসাথে এতজন লোক মিলে একজনের অফিসে একজনকে একা পেয়ে হামলা করার কোনো দরকার নাই, ঠিক আছে?
জি।
আপনারা পদত্যাগ চাচ্ছেন, পদত্যাগ ছোট একটা জিনিস আমি বললাম, সাক্ষী প্রমাণের ভিত্তিতে উনি দোষী হলে আরো বড় শাস্তি পাবে, এটা।